ব্রাজিলিয়ান স্টার বয়রা নিজ নিজ ক্লাবে নিজেদের সেরাটা দিয়ে খেললেও কেমন যেন বিবর্ণ হয়ে আছেন জাতীয় দলের জার্সিতে, যার প্রভাব ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে পড়েছে। সাম্প্রতিক সময়ে মাঠের পারফরম্যান্স ভালো যাচ্ছে না ব্রাজিলের। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা গত বাইশ বছর ধরে ভুগছে শিরোপা খরায়। কাতার বিশ্বকাপে পেনাল্টি শুটআউটে ক্রোয়েশিয়ার কাছে হেরে বিদায় নিতে হয়েছে। তারপর থেকে চ্যালেঞ্জিং সময় পার করছে ব্রাজিল, একথা বলাই যায়। সুবিধা করতে পারেনি চলতি বছরের কোপা আমেরিকায়ও। উরুগুয়ের বিপক্ষে পেনাল্টিতে চার দুই গোলে হেরে বিদায় নিয়েছে সেলেসাওরা, তাও আবার সেমিতে যাওয়ার আগেই। আসন্ন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সামনে রেখে চলছে বাছাই পর্ব। বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা থেকে দশটি দল প্রতিযোগিতা করছে। দশটি দল থেকে ছয়টি পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা দল সরাসরি বিশ্বকাপ খেলার টিকিট পাবে। তবে শঙ্কার বিষয় হচ্ছে, ব্রাজিল রয়েছে পয়েন্ট তালিকার ছয় নম্বরেই। হোম ও অ্যাওয়ে ভিত্তিতে বাছাই পর্বে প্রতিটি দল খেলবে সমান আঠারোটি করে ম্যাচ। ইতিমধ্যে প্রতিটি দল ছয়টি করে ম্যাচ খেলেছে। তালিকায় সবার উপরের নামটি বর্তমান কোপা চ্যাম্পিয়ন ও বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। স্কালোনির শিষ্যরা ছয় ম্যাচ খেলে বারো পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে উরুগুয়ে, তাদের পয়েন্ট তেরো। এছাড়া বারো পয়েন্ট নিয়ে তিনে রয়েছে কলম্বিয়া, নয় পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে ভেনেজুয়েলা এবং ব্রাজিলের উপরে পাঁচ নম্বরে থাকা ইকুয়েডরের পয়েন্ট আট। তালিকায় ছয় নম্বরে থাকা ব্রাজিল জয় পেয়েছে মাত্র দুইটিতে, ড্র করেছে একটি ম্যাচ এবং সবশেষ তিন ম্যাচেই তারা হেরেছে। ম্যাচ তিনটি হেরেছে যথাক্রমে উরুগুয়ে, কলম্বিয়া ও চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে। ব্রাজিলের টানা তিন হার ও অন্য দলগুলোর জয় পাওয়াতে পয়েন্ট টেবিলে পিছিয়ে যাচ্ছে সেলেসাওরা। যদিও বিশ্বকাপে বাছাই পর্বের আরও বারোটি ম্যাচ বাকি, তারপরেও শঙ্কা কাটছে না ব্রাজিল ভক্তদের। কেননা তারা চায় ব্রাজিল তার গৌরব ফিরে পাক, খেলুক চ্যাম্পিয়নদের মতোই। সাত তারিখ ইকুয়েডরের বিপক্ষে খেলা উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি মাস্টার ক্লাসের আজকের পর্ব। ভিডিও ভালো লাগলে পেজ ফলো করার দাওয়াত রইল। ধন্যবাদ।